ঊনকোটি জেলা হাসপাতালের ব্লাড ব্যাংকে রক্তের ঘাটতি চলছে। সেই ঘাটতি মেটাতে ঊনকোটি জেলা প্রশাসনের কৈলাসহর সার্কিট হাউস মেগা রক্তদান শিবিরের আয়োজন। রক্তদান শিবিরে জেলা শাসক অফিসে পঞ্চাশ জন কর্মচারী স্বেচ্ছায় রক্তদান করেন।
ঊনকোটি জেলা প্রশাসনের উদ্যোগে বৃহস্পতিবার কৈলাসহর সার্কিট হাউসে এক মেগা রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, ঊনকোটি জেলা জেলা শাসক দিলীপ কুমার চাকমা, দুই অতিরিক্ত জেলা শাসক অর্ঘ্য সাহা ও এলডা long, senior deputy magistrate Bijoy Sinha, Unakoti জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক শরদিন্দু চাকমা সহ অন্যান্যরা। অতিথিরা রক্তদান শিবির ঘুরে দেখেন এবং রক্তদাতাদের অভিনন্দন জ্ঞাপন করেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস বলেন যে রক্তদানের উপর পৃথিবীতে আর কোনো দান হতে পারে না। তিনি রক্তের ঘাটতি মেটানোর জন্য সমাজের প্রতিটি মানুষকে তাদের পারিবারিক যে কোনো অনুষ্ঠানে রক্তদান শিবির করার আহ্বান জানান।
কিন্তু রক্তদান আমি অজান্তে করছি। আমার রক্ত কার প্রাণ বাঁচাবে? এখানে লেখা আছে অনেক ধর্ম বর্ণ, অনেক ধর্ম, অনেক জাতি, অনেক রক্ত এক। রক্ত কার কাজ করবে সেটা আমি নিজেও জানি না।
এদিন ঊনকোটি জেলার জেলা শাসক দিলীপ কুমার চাকমা সংবাদ প্রতিনিধিদের জানান, জেলা হাসপাতালের ব্লাড ব্যাংকে রক্তের ঘাটতি চলছে। এই ঘাটতি মেটানোর জন্য এবং রাজ্য স্বাস্থ্য ও পরিবার দপ্তরের নির্দেশে জেলা প্রশাসনের উদ্যোগে রক্তদান শিবির করা হয়েছে। ঊনকোটি জেলায় প্রতি মাসে প্রায় তিনশো ইউনিট রক্তের প্রয়োজন এবং সারা বছর প্রায় সাড়ে তিন হাজার ইউনিট রক্তের প্রয়োজন।
অনেক সময়ে জেলা হাসপাতালে যেখানে একটি মাত্র ব্লাড ইউনিট আছে, আমাদের সেখানে রক্ত রক্তের স্বল্পতা দেখা দেয় মাঝে মাঝে। তো সেটাকে যাতে আমরা ঘাটতি পূরণ করতে পারি তার একটা বিশেষতা মোটামুটি ব্লাডের দরকার হয়।
এদিন রক্তদান শিবিরে জেলা শাসক অফিসের পঞ্চাশ জন কর্মচারী স্বেচ্ছায় রক্তদান করেন। উল্লেখ্য, ঊনকোটি জেলা প্রশাসনের উদ্যোগে বিগত বছরেও মন্ত্রী টিঙ্কু রায়ের উপস্থিতিতে রক্তদান শিবির অনুষ্ঠিত হয়েছিল। Bureau report, news Vanguard.